Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ফিনল্যান্ডের ভোকেশনাল এডুকেশনের বিষয়ে। আপনারা কিন্তু অনেক কোশ্চেন করতেছেন আমাকে। ফিনল্যান্ডে দুই হাজার ছাব্বিশ সালে যারা ভোকেশনাল পড়াশোনা করতে চান তাদের আসলে রিকোয়ারমেন্ট আসলে কি কি লাগবে এবং কি কি কাগজপত্র রেডি রাখতে হবে, এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন করতেছেন। ব্যাংক স্টেটমেন্ট কত লাগবে, প্লাস হচ্ছে স্পাউস আনতে পারবেন কিনা, বাচ্চা আনতে পারবেন কিনা। সো এই বিষয়গুলো নিয়ে আপনারা আমাকে অনেক ইনবক্স করতেছেন। সো আজকে ভাবলাম যে আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাক। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন হন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি study in Europe plus Australia, Canada কিংবা নিউজিল্যান্ড ইত্যাদি দেশ সম্পর্কে কিন্তু আপনারা study information, application process, P R, job ইত্যাদি বিষয় সম্পর্কে কিন্তু খুব সহজেই ইনফরমেশন পেতে পারেন। সো চলেন শুরু করা যাক। প্রথমত হচ্ছে ফিনল্যান্ডের ভোকেশনাল এডুকেশনটা আসলে কীরকম। ফিনল্যান্ডের ভোকেশনাল এডুকেশন কিন্তু আপনাকে কমপ্লিটলি ফিনিশ জব মার্কেটের জন্য তৈরি করতে যেটা দরকার হয় সেটা তারা তৈরি করবে। এই জন্য এটা একটা প্র্যাকটিক্যাল একটা ট্রেনিং। এটা দুই থেকে তিন বছর হয়, তবে কোর্স ভেদে অনেক অনেক কোর্স আবার শর্ট কোর্সও হতে পারে, এক বছরের হতে পারে। তবে আমি আপনাদের রিকমেন্ড করব যে ফিনল্যান্ডে যারা ভোকেশনাল কোর্সে আসতে চান তারা আসলে তিন বছরের কোর্সটা চুজ করবেন বাংলাদেশ থেকে, যেহেতু ভিসার একটা রিকোয়ারমেন্ট থাকে, প্লাস হচ্ছে যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে অনেক সময় ভিসা না পেতে নাও পেতে পারেন শর্ট কোর্সের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু লেন্দি কোর্সে আবেদন করবেন এবং আবেদনের আগে আপনাদের কি কি ডকুমেন্টস আপনাদের রেডি রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সো প্রথমত হচ্ছে আপনাকে একটা পাসপোর্ট থাকতে হবে, যেটা হচ্ছে আপনার বেসিক রিকোয়ারমেন্ট। আপনাকে একটা পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট সিক্স মান্থ থাকতে হবে। আপনার পাসপোর্ট যেন এক্সপায়ারি হয়ে যায় না সিক্স মাসের মধ্যে মধ্যে এরকম এর বা এর বেশি থাকতে হবে, সিক্স মাসের বেশি থাকতে হবে। তো প্রথম রিকোয়ারমেন্ট হলো পাসপোর্ট। তারপরে যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে আপনাকে এসএসসি বা এইচএসসি পাস করতে হবে। আপনি যদি ভোকেশনালে পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট থাকার সাথে সাথে একটা যে জিনিসটা নিশ্চয়তা করতে নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে যে আপনার বয়স কিন্তু এইটিন প্লাস হইতে হবে, এইটিন প্লাস। আপনারা কিন্তু আমাকে অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি এসএসসি পাস করছি, আমি তো এসএসসি পাস, তাহলে আমি কেন অ্যাপ্লাই করতে পারবো না, আমার বয়স একটু কম হয়েছে তাতে কী হয়েছে, বয়স নিয়ে কী করা যায়, এই বিষয় নিয়ে আমাকে অনেক অনেক প্রশ্ন করতেছেন, অনেক অনেক ইনকোয়ারি করতেছেন। তো আমি বলবো যে আপনারা যদি ভোকেশনালে পড়াশোনা করতে চান তাহলে আমি বলবো যে আপনারা এইচএসসি পাশের পরে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভিসা পাওয়াটা একটু ইজি হবে এবং হচ্ছে আপনার বয়সটাও ও যথেষ্ট হবে বোঝাপড়ার জন্য। আপনারা বুঝতে পারবেন আসলে আপনারা ফিনল্যান্ডে আসার পরে যে নতুন কালচারাল শক বা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এইখান থেকে এখানে অনেক সময় অনেক ডিসিশন নিতে হবে আপনাকে একা একা। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা এইচএসসি পাস করছেন এবং বয়স যাদের একটু বেশি এইটিন প্লাস অ্যাটলিস্ট, আমি বলবো যে বাংলাদেশ থেকে এইচএসসি পাস করার পরেও যাদের কোনো এক্সপিরিয়েন্স আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে স্পেশালি কোনো ভোকেশনাল ফিল্ডে, তারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারেন এবং ভিসাটা নিতে পারেন। তো যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু বলবো যে আপনাদের বয়স এইটিন প্লাস হতে হবে, তা নাহলে কিন্তু আপনি আবেদন করলেও কিন্তু আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে, ভিসাটা কিন্তু হবে না। সো আপনারা যারা প্রশ্ন করতেছেন যে আপনার বয়স কম হলে হবে কিনা, আমি বলবো যে না, বয়সটা একটু বেশি করে আপনার দরকার হয়। আপনি যদি এসএসসির পরে যদি পড়াশোনা না করেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি আপনি কুকিংয়ে আসতে চান ফর এক্সাম্পল, তাহলে আপনি বাংলাদেশে কিছু কুকিং কুকিংয়ের রেস্টুরেন্ট বা হোটেলে যেগুলো আছে সেগুলো কিন্তু কিন্তু কাজ করতে পারেন, কিন্তু প্র্যাকটিক্যাল কিছু কাজের অভিজ্ঞতা কিন্তু নিতে পারেন। এবং যদি সেখান থেকে যেই অভিজ্ঞতা থাকে এবং আপনি যদি সেটা অ্যাপ্লিকেশনের সাথে বলেন যে হ্যাঁ আমি বাংলাদেশ থেকে এই কাজ করছি, কুকিংয়ের আমার এই অভিজ্ঞতা আছে, আমি কুকিংয়ের কুকিংয়ের ব্যাপারে প্যাশনেট, আমি কুকিং শিখতে চাই, কুক হতে চাই, এই টাইপের কথাবার্তা যদি লিখতে পারেন মোটিভেশন লেটারে, তো সেটা কিন্তু আপনার জন্য কিন্তু অ্যাডমিশন পাওয়ার জন্য কিন্তু অনেক ভালো একটা, আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা কাজ দিবে যদি আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে। যাদের বয়স কম তারা আমি মনে করি যে যারা শুধুমাত্র ফিনল্যান্ডে বা অন্য অন্য কান্ট্রিতে ভোকেশনাল কোর্সে আসতে চান, তারা আমি বলবো যে ওই টাইপের কাজের যদি অভিজ্ঞতা নিতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। সো দুই নম্বর গেল হচ্ছে আপনার এজ এবং এসএসসি এইচএসসি সার্টিফিকেট। তিন নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনার ডুওলিঙ্গো টেস্ট। আপনারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই আমার তো আইএলটিএস আছে, আমার তো আইএলটিএস আছে, আমি তো আইএলটিএস স্কোর আমার ফাইভ আছে বা সিক্স আছে, তাহলে আমার কেন ডুওলিঙ্গো দেওয়া লাগবে? ভাই এই নিয়মটা কিন্তু আমি করি নাই, এই নিয়মটা ফিনিশ যে ভোকেশনাল কলেজগুলো আছে এই ভোকেশনাল কলেজেই বলছে তারা শুধুমাত্র ডুওলিঙ্গোটা অ্যাকসেপ্ট করে এবং অন্য কোনো টেস্ট বা অন্য কোনো রিকোয়ারমেন্ট তাদের নাই, শুধুমাত্র ডুওলিঙ্গো এইটি ফাইভ হতে হতে হবে আপনার আবেদন করার জন্য, এইটি ফাইভ স্কোর থাকা লাগবে। যদি যদি আপনি এই স্কোরটা পান তাহলেই শুধুমাত্র আবেদন করতে পারেন এবং আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হবে। আদারওয়াইজ যদি আপনি আইএলটিএস দিয়ে আসেন, স্পেশালি বাংলাদেশ থেকে যারা আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ভোকেশনাল, সেটা আসলে পসিবল না। শুধুমাত্র আইএলটিএসে আপনি আসলে রেগুলার অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটিতে, রিসার্চ ইউনিভার্সিটিতে সেখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাচেলরে আপনার overall six no less than five point five এরকম একটা স্কোর থাকতে হবে এবং মাস্টার্স আবেদন করতে চাইলে সেক্ষেত্রে overall six point five no less than six এরকম একটা রিকোয়ারমেন্ট থাকে। তো ভোকেশনালের ক্ষেত্রে আপনারা শুধুমাত্র ডুওলিঙ্গোটা দিয়ে আসতে হবে। তবে এইখানে একটা টিপস দিতে পারি আপনাদের জন্য, যাদের যারা আছে আইএলটিএস আছে এবং ডুওলিঙ্গো দিতে চাচ্ছেন না, তবে আপনার এইখানে কিছু খরচ হবে। ফর এক্সাম্পল হচ্ছে আপনি ব্যাচেলরে ভর্তি হয়ে চলে আসলেন ফিনল্যান্ডে, এবং ব্যাচেলরে কেন আসবেন? ব্যাচেলরে বা মাস্টার্সে যদি আপনি আসেন রেগুলার ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু আপনার ভিসার যে পার্সেন্টেজ, যে রেশিওটা, সেটা কিন্তু অনেক ভালো ভোকেশনাল থেকে। ভোকেশনালে কিন্তু অনেক কিছু বিচার বিবেচনা করে আপনাকে ভিসা দিবে। আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা অনেক কিছু চেক করবে যে আপনি আসলে পড়াশোনা করতে আসতেছেন কিনা, আদৌ পড়াশোনা করবেন কিনা। অনেকে আসে পড়াশোনা না করে শুধুমাত্র আসার পরে অন্য দেশে মুভ করে। সো সেই বিষয়গুলোর কথা চিন্তা করে ফিনিশ ভোকেশনাল ইনস্টিটিউশনগুলো তারা কিন্তু অনেক বেশি স্ট্রিক্টলি তারা যাচাই বাছাই করে আপনার স্টুডেন্টকে অ্যাডমিশন দিয়ে থাকে ভোকেশনালের ক্ষেত্রে। তবে হচ্ছে রেগুলার ইউনিভার্সিটিতে সেটা না, রেগুলার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হলে টিউশন ফি পে করলে আপনি কিন্তু ভিসাটা পাবেন এবং ভিসাটার পাওয়ার যে রেশিও সেটা কিন্তু অনেক ভালো। বলা যায় যে আপনার ninety to eighty hundred percent পর্যন্ত, আপনার ninety to ninety five percent পর্যন্ত, আপনার ninety to ninety nine percent পর্যন্ত আপনার কিন্তু ভিসাটা পেয়ে যাবেন ভোকেশনালের ক্ষেত্রে, এই রেগুলার ইউনিভার্সিটির ক্ষেত্রে। তবে হচ্ছে আপনি যদি ভোকেশনালে আসতে চান, আমি বলবো যে ভোকেশনালের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করেন এবং প্রোফাইলটা একটু স্ট্রং করেন, পারলে কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নেন, এবং হচ্ছে যে অ্যাপ্লিকেশন প্রসেসে যে মোটিভেশন লেটারটা লিখতে হয় বা কিছু কিছু কোশ্চেন থাকে, সেপারেট মোটিভেশন লেটার লাগে না, মোটিভেশন লেটার যে বিষয়টা সেটা কিন্তু লাগে না সেপারেটলি, কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু বলা থাকে যে আপনি কেন ভোকেশনালে যেতে চান, আপনি কি আপনার প্রফেশন সুইচ করে কি ভোকেশনাল করতে চাচ্ছেন এবং এই প্রফেশনে কেন আসতে চাচ্ছেন, এই বিষয়ের যে এক্সপ্লেনেশন, এই এক্সপ্লেনেশনটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে দিতে হবে। এবং এটা আমি বলবো যে আপনারা আগে থেকে একটু এই যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করবেন, আপনার রিয়েল লাইফের সাথে কানেক্ট করে আপনি সুন্দরভাবে এই কোশ্চেনটা আনসারটা সাজাবেন, সাজানোর পরে অ্যাপ্লিকেশন করার সময় ওই আনসারটা ওইখানে কপি পেস্ট করে দিয়ে দেবেন। কিন্তু আমি বলবো যে এটা কিন্তু আপনার নিজের ব্যক্তিগত জীবন থেকে আপনি ওই কোশ্চেনের আনসারটা দিবেন, আপনি কিন্তু জাস্ট চ্যাট জিপিটি থেকে আনসারটা দিলেন, এটা করলে কিন্তু আমি মনে করি যে হবে না। আপনার আপনার প্র্যাকটিক্যাল মানে আপনার বাস্তব অভিজ্ঞতা এবং আপনার ব্যক্তিগত ইনসাইট, ব্যক্তিগত নলেজ সেইখানে থাকতে হবে সেই আনসারের ভেতরে। সো এই গেল হচ্ছে আপনার চার নম্বর রিকোয়ারমেন্ট যে আপনার হচ্ছে মোটিভেশন লেটার লাগবে কিনা, এটা বলার চেষ্টা করলাম। এখন যদি বলি, এটা হচ্ছে আপনার প্রাইমারি রিকোয়ারমেন্ট, আপনি অ্যাপ্লিকেশন করার সময় এই ডকুমেন্টসগুলো লাগবে। অ্যাপ্লিকেশন করার সময় মেইনলি হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, যেটা আরেকবার একটু বলার চেষ্টা, পাসপোর্ট লাগবে, এসএসসি এইচএসসি সার্টিফিকেট লাগবে। তবে এই ক্ষেত্রে আপনার হচ্ছে এসএসসি এইচএসসি সার্টিফিকেট কিন্তু আপনার এডুকেশন বোর্ড এবং ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করতে হবে, করে রাখবেন। তো পাসপোর্ট, এসএসসি এইচএসসি সার্টিফিকেট হচ্ছে আপনার, তারপরে হচ্ছে আপনার মোটিভেশন লেটার, এটা আলাদাভাবে লাগবে না, এটা আপনার দরকার নাই। আর হচ্ছে আপনার ডুওলিঙ্গো টেস্ট, এই যে তিনটা তিনটে কাগজ, এই তিনটে কাগজ কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং এটা কিন্তু আপনার প্রি অ্যাপ্লিকেশনে মানে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করার আগেই আপনার এটা রেডি করতে হবে। এখন বলি অ্যাপ্লিকেশনের পরের ব্যাপারটা, অ্যাপ্লিকেশনের পরে আপনার কী কী কাগজপত্র লাগবে। অ্যাপ্লিকেশনের পরে হচ্ছে আপনার যেটা লাগবে ভিসার অ্যাপ্লিকেশনের সময় আপনার একটা অফার লেটার লাগবে। আপনি ইউনিভার্সিটির যে ইনস্টিটিউশন থেকে অফার লেটার পাইছেন সেই ইনস্টিটিউশন থেকে আপনার অফার লেটার দিবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা, ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন।
ব্যাংক স্টেটমেন্ট সিঙ্গেল পার্সনের ক্ষেত্রে হচ্ছে আপনার পার মান্থ আটশো ইউরো এরকম দেখাইতে হবে লিভিং কস্ট। যেহেতু ভোকেশনালে কোনো টিউশন ফিজ নাই, শুধুমাত্র লিভিং কস্ট দেখাতে হয়, সেটা হচ্ছে পার মান্থ আটশো আটশো ইউরো এরকম একটা অ্যামাউন্ট আপনাকে দেখাতে হবে। এটা আপনার ফিনিশ যে ইমিগ্রেশন ওয়েবসাইট সেটাতে লেখা আছে আপনার এক বছরের জন্য নয় হাজার ছয়শো ইউরো, ঠিক আছে। তো এই নয় হাজার ছয়শো ইউরো আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং আপনি ব্যাংক স্টেটমেন্ট নর্মালি তিন থেকে ছয় মাসের ভিতর, তিন থেকে ছয় মাস হলে ভালো হয়, আপনি অ্যাটলিস্ট তিন মাস হলে আপনার জন্য ভালো হবে। তো আমি বলবো যে আপনারা তিন মাসের অ্যাটলিস্ট তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এবং ভিসা না হওয়া পর্যন্ত অ্যাপ্লিকেশন প্রসেসিং যখন চলবে তখন কিন্তু ওই টাকাটা আপনারা কিন্তু উঠাবেন না, ওই টাকাটা থাকা লাগবে ব্যাংকে, ব্যাংক আপনার নিজের নামে নিজের অ্যাকাউন্টে। সো এটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের কাগজটা। এবার হচ্ছে আপনি যদি স্পাউস নিয়ে আসতে পারবেন কিনা, স্পাউস নিয়ে আসতে পারবেন এবং বেবিও নিয়ে আসতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে স্পাউসের যে ম্যারেজ সার্টিফিকেট সেটাও কিন্তু আপনার হচ্ছে নটারি করে ল মিনিস্ট্রি তারপরে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে নিতে হবে। সেটা করা নেওয়ার পরে তারপর হচ্ছে আপনার আবার ফিনিশ যে এম্বাসি আছে নিউ দিল্লিতে ওইখান থেকে আবার এই করার পরে তারা আবার ব্যাক পাঠাবে, ওইখান থেকে সত্যায়িত অ্যাটাস্টেশন করার পরে ওইটা ওইটা কিন্তু আবার ব্যাক পাঠানোর পরে ওইটা কিন্তু আবার স্ক্যান করে আপলোড দিতে হবে অ্যাপ্লিকেশনের সাথে। সো এই প্রসেসটা যদি আপনারা ডিটেলসে জানতে চান সেটা আমি আসলে পরবর্তীতে একটা ভিডিওতে বলার চেষ্টা করবো ডিটেলসে। তো এখন হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের পরে হচ্ছে আপনার হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, যদি আপনি স্পাউস নিয়ে আসতে চান ম্যারেজ সার্টিফিকেট, বা বাচ্চা নিয়ে আসতে চাইলে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটটাও প্রসেসিং করে নিতে হবে। সো এটা গেল হচ্ছে আপনার স্পাউস এবং আপনার হচ্ছে বাচ্চার ব্যাপারটা। এবং এর বাইরে হচ্ছে আপনার কি লাগবে, যে মেইন অ্যাপ্লিকেন্ট তার একটা হেলথ ইন্স্যুরেন্স লাগবে। মেইনলি হচ্ছে সুইস কেয়ার বা অন্যান্য কিছু হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেখান থেকে আপনারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে এক বছরের জন্য পারচেস করতে পারবেন। এবং ভিসা অ্যাপ্লিকেশনের আগে কিন্তু আপনার এই যে সুইস কেয়ারের যে হেলথ ইন্স্যুরেন্স বা অন্য কোনো যে কোনো কোম্পানির আপনার হেলথ ইন্স্যুরেন্স কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার ভিসা হবে না। এখন যদি আমি বলি হচ্ছে আপনার আর কি কি ডকুমেন্টস লাগবে, আমার মনে হয় না যে আর তেমন কোনো মেজর ডকুমেন্টস বাকি আছে। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনি রেডি করতে পারেন এবং রেডি করে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনাদের ভিসার যে ই সেইটা যদি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভিসাটা হবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যদি একটা একটা আছে কি একটা পোকা আছে আমার রুমের ভিতরে ঢুকে গেছে, সরি, যদি আপনি যে ভোকেশনাল কোর্সে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন সেই ভোকেশনাল কোর্সে প্রিভিয়াসলি কোনো পড়াশোনা করছেন, বাংলাদেশ থেকে কোনো পলিটেকনিক বা হচ্ছে ওই রিলেটেড কোনো কাজ করছেন, এইটা যদি কোনো সার্টিফিকেশন দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে অ্যাডমিশনের যে বিষয়টা, এই বিষয়টাতে কিন্তু আপনি অনেক এগিয়ে থাকবেন। এবং হচ্ছে আপনি যে মোটিভেটেড, আপনার যে মোটিভেশন লেটারের ভিতর দিয়ে আপনার যে অ্যাপ্লিকেশনের যে অ্যাপ্লিকেশন ওটা ফিল করবেন, ওই কোশ্চেনের ভিতর দিয়ে আপনি যদি আনসার তাদেরকে বুঝাইতে পারেন যে হ্যাঁ আপনি এই পড়াশোনাটা করতে চান এবং আপনি এই ফিল্ডে ক্যারিয়ার করতে চান, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ভিসাটা অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হবে এবং আপনি একটা অফার লেটার পাবেন। এখন ভোকেশনালের কিছু সুবিধা আমি বলি। ভোকেশনালের যে সুবিধা হচ্ছে, যেহেতু হচ্ছে আপনার টিউশন ফি দেওয়া লাগতেছে না, একটা বড় বেনিফিট, আপনি টিউশন ফি না দিয়েই কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার কিন্তু স্পাউস এবং বাচ্চা নিয়ে আসতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার যে ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট থাকে অনেক সময় পিআর পাওয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু আপনার ভোকেশনাল কোর্সের ভিতরে ইন্টিগ্রেশন করা আছে। সেহেতু আপনি যদি ভোকেশনাল কোর্স করেন তাহলে আপনার বেসিক থেকে একটা বেসিক একটা ভালো লেভেল পাবেন, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিছু কিছু কলেজে অ্যাডভান্স পর্যন্ত আপনারা কিন্তু ফ্রিতে পড়াশোনা করতে পারবেন। ভোকেশনাল যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ যে কোর্স, সেটা কিন্তু ওই ভোকেশনাল কোর্সের ভিতরেই থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার জব মার্কেটের যে জন্য যে ইন্টিগ্রেশন ফিনিশ জব মার্কেটে, সেটা কিন্তু আপনারা যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আপনারা ওই ভোকেশনাল করার কোর্সের মধ্য দিয়েই কিন্তু আপনারা শিখে ফেলতে পারতেছেন। এছাড়া আরেকটা যে বেনিফিট আছে সেটা হচ্ছে যে আপনারা যে ইন্টার্নশিপ করতে পারবেন আপনি কোম্পানির সাথে কোম্পানির সাথে ইন্টার্নশিপ করতে পারবেন এবং সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে বা আপনার ইনস্টিটিউশন থেকে রেফার করবে এবং আপনি সেইখানে অনেক সময় কিছু টাকা আপনাকে পে করবে, আবার অনেক সময় ফ্রি ফ্রি করতে হয় ইন্টার্নশিপটা। তবে এটা করলে হবে কি, আপনার যে ফিনিশ যে জবের এক্সপিরিয়েন্স সেটা কিন্তু গ্যাদার হচ্ছে, সেই ক্ষেত্রে যে জব ক্রাইসিস সেটা কিন্তু আপনাকে অত বেশি ফেস করতে হবে না। আর ভাষাটা যেহেতু শিখে যাচ্ছেন ওই কোর্সের ভিতর দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভোকেশনাল করার পরে আপনি কিন্তু আশা করা যায় একটা জব পাবেন। স্পেশালি যারা আসলে কুকিং বা টেকনিক্যাল কোনো বিষয় শিখতে চান, স্পেশালি যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে আপনার অন্যান্য কোর্স যেমন হচ্ছে ক্লিনিং বা বিউটি কেয়ার, এই টাইপের কোর্স যারা করতে চান তারা কিন্তু খুব সহজেই এখানে কিন্তু এই কোর্স করার পরে জব পেতে পারেন। তবে একটা বিষয় আছে যে আপনারা যারা ইউরোপের ভিতরে আসেন তারা কি ভোকেশনাল কোর্সে করতে পারবেন? হ্যাঁ, তারা কিন্তু আইএলটিএস থাকলে ভালো এবং আইএলটিএস না থাকলেও যদি আপনি ইউরোপের ভিতরে থাকেন তাহলে কিন্তু আপনি ভোকেশনাল কোর্সে ভর্তি হয়ে কিন্তু ডুওলিঙ্গো ছাড়াই কিন্তু ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা ইংলিশের জন্য একটা ইন্টারভিউ নেওয়া হবে, স্পেশালি যে ওভারঅল আপনার ইংলিশটা কেমন, আপনি কথা বলতে পারেন কিনা বা আপনি ক্যাপাবেল কিনা, তার জন্য আপনাকে একটা ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই ইন্টারভিউটা কিন্তু ফিনল্যান্ডে ওই কলেজে এসে আপনাকে দিতে হবে। আপনি ইউরোপের ভিতরে আসেন এবং সেই জন্য আপনাকে কলেজে যেয়ে আপনার ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ দিয়ে যদি পাস করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে ভোকেশনাল কোর্সে পড়তে পারবেন যারা ইউরোপের ভিতরে আছেন। ফর এক্সাম্পল যারা স্পাউস হিসাবে আসেন, আমরা বাংলাদেশ থেকে অনেকে কিন্তু স্পাউস নিয়ে আসি, স্পাউসের যে টিউশন ফিস, এই টিউশন ফিস দিয়ে অনেক সময় আমরা পড়াইতে পারি না। তবে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি ভোকেশনাল কোর্সে ভর্তি করাতে পারেন তাহলে কিন্তু তারা কিন্তু টিউশন ফি ছাড়াই কিন্তু ভোকেশনাল কোর্সে পড়াশোনা করতে পারবে এবং তাদের কিন্তু আইএলটিএস বা ডুওলিঙ্গো লাগবে না। শুধুমাত্র ইংলিশের যে বেসিক কনভারসেশন এটা যদি করতে পারে এবং তাদের তখন যদি পাশ করে ইন্টারভিউতে তখন কিন্তু তারা পড়াশোনা করতে পারে।
এখন আমি যে আপনাদের বেশ কিছু কমেন্ট আছে যে আপনাদের আমি অনেক কোর্সের কথা বলছি যেটা কিন্তু ফিনিশে করানো হয়, ডিরেক্টলি ইংলিশে করানো হয় না, সেই ক্ষেত্রে আপনাদের কি করার করণীয় আছে? সো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা আসলে অলরেডি ফিনল্যান্ডে আছেন এবং ফিনল্যান্ডে থাকার পরে আপনি নর্মাল বা রেগুলার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছেন এবং সেই কোর্সে পড়াশোনা কিছুদিন করছেন কিন্তু এখন আপনি টিউশন ফিটা দিতে পারতেছেন না, আপনার জব নাই, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু ভোকেশনালে সুইচ হতে পারেন। এটা আমি কিন্তু আফ্রিকান, তারপরে হচ্ছে ইন্ডিয়ান এবং নেপালি এবং ফিলিপিনো এই স্টুডেন্টের ভিতরে অনেক বেশি দেখছি। তারা কিন্তু রেগুলার ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ভিসা নিয়ে চলে আসে, পরবর্তীতে কিন্তু তারা ভোকেশনাল কোর্সে চলে আসে। এই ক্ষেত্রে হচ্ছে আপনার Finnish A O two point two or something like that এরকম একটা রিকোয়ারমেন্ট আছে, আছে একটা বেসিক রিকোয়ারমেন্ট। আপনি যদি ছয় মাস পড়াশোনা করেন তাহলে কিন্তু এই রিকোয়ারমেন্টটা ফিনিশ ল্যাঙ্গুয়েজে আপনি কিন্তু এই এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই সার্টিফিকেটটা পেয়ে গেলে কিন্তু তখন আপনি চাইলেই ইচ্ছা মানে আপনি যে কোনো ফিনিশ যে কোর্স আছে, ভোকেশনাল কোর্স আছে, যেমন আপনি গাড়ি মেকানিক আছে, আপনি নার্সিং আছে, তারপরে হচ্ছে আরও বেশ কিছু টেকনিক্যাল কোর্স আছে একদম হাতে কলমে শিক্ষা দেয়, সেইগুলো কোর্স কিন্তু আপনারা নিতে পারবেন। যেমন উড উড কাটিং বা ঘর মেরামত এই টাইপের কিছু কোর্স আছে, বা আছে রং করা, পেইন্টিং এই টাইপের কিছু কোর্স আছে। তো এই টাইপের কোর্স কিন্তু একেবারে ফিনিশে করানো হয় এবং বেসিক ফিনিশ যারা জানেন তাদের ভর্তি করানো হয়। তো আমি যদি আমি যদি একটা ভালো ই দিই তাহলে আপনারা কিন্তু যারা আসলে টিউশন ফি দিতে পারতেছেন না, রেগুলার ইউনিভার্সিটিতে আসছেন, তারা কিন্তু ফিনিশ যে লেভেলটা, বেসিক লেভেলটা কমপ্লিট করে করার পরে আপনারা কিন্তু ভোকেশনাল সুইচ হতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র যে মেজর অসুবিধা হতে পারে সেটা হচ্ছে যে আপনারা এ পারমিট থেকে বি পারমিটে যাচ্ছেন, পিআর পেতে সমস্যা হচ্ছে। তবে আপনি যদি আলটিমেটলি ফিনল্যান্ডে থাকতে চান এবং সেইখানে এখানে সেটেল হতে চান, এখানে এখানে জব করতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো যে একটু লেন্দি হলেও আপনার টাকাটা লাগতেছে না, টাকাটা সেভিংস হচ্ছে এবং হচ্ছে আপনি ভোকেশনালটা করতে পারেন। আর ভোকেশনালের যে আরেকটা যে বেনিফিট আছে, আপনি যদি ভোকেশনালে ক্লাস থাকে আপনার, আপনি কিন্তু দুপুরের লাঞ্চটা একেবারে ফ্রিতে পাবেন, আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি লাঞ্চটা করতে পারবেন এবং একটা ভালো লাঞ্চ পাবেন। এর বাইরে হচ্ছে আপনার ভোকেশনালের যে মেজর অসুবিধা তার ভেতর হচ্ছে হচ্ছে যে আপনি কোনো রকম আপনার স্পাউস আনলে স্পাউস আনলে কোনো রকম ক্যালা বেনিফিট পাবেন না, যেহেতু এ পারমিটে না, বি পারমিট ভোকেশনালে। আর ভোকেশনালে বি পারমিট হলে আপনার যেহেতু আরেকটা অসুবিধা সেটা হচ্ছে পিআর পেতে আপনাকে একটু লেন্দি সময় দিতে হচ্ছে, ছয় ছয় বছরের মতো দিতে হচ্ছে এবং হচ্ছে আপনার পিআরের জন্য আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা মাস্ট। কিন্তু আপনার যদি রেগুলার ইউনিভার্সিটিতে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নাই, আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ছাড়াই কিন্তু পিআরটা পেয়ে যেতে পারেন। সো এই ছিল আসলে আপনার ভোকেশনাল নিয়ে আপনাদের যত কোয়ারিজ, সব কোয়ারিজের আনসার দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এবং যারা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ভোকেশনাল কোর্সে আবেদন করতে চান এবং অথেন্টিক বা বিশ্বস্ত কাউকে চাচ্ছেন তারা কিন্তু আমার মধ্য দিয়ে আবেদন করতে পারেন। আমি কিন্তু বেশ কয়েকটা ফাইল নিয়েছি এবং আর কয়েকটা ফাইল নিব। সবার ফাইল আমি নেই না, আমার যদি পছন্দ হয় প্রোফাইল তাহলে কিন্তু আমি নিই। এবং ফিনল্যান্ডের রেগুলার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে যদি আপনাদের কোনো হেল্প দরকার হয় তাহলে কিন্তু আপনারা ইমেল করতে পারেন, ইমেল আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর আপনারা যারা আসলে আমার সাথে কথা বলতে চান, টু বি অনেস্ট আসলে পার্সোনালি এত টাইম দেওয়ার মতো টাইম আমার নাই, তো আপনারা আসলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের সব কমেন্টের উত্তরই আমি দিয়ে থাকি। সো কমেন্টের ভিতর দিয়ে আপনারা কিন্তু সব উত্তর কিন্তু পেয়ে যাবেন। সো পার্সোনালি কথা বলার তেমন কিছু নাই। আর যদি আপনার পার্সোনাল কনসালটেন্সি দরকার হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাকে একটা ইমেল করবেন এবং একটা মিনিমাল একটা ফি দিয়ে কিন্তু আমার সাথে কনসালটেশন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমি এটা দিতে ব্যর্থ হব। আমি পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই অনেকেই অনেক কিছু চান, তো এইগুলো আমি দিতে পারবো না। সো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে হচ্ছে আপনি যদি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ফেসবুক পেজ আছে, প্লাস হচ্ছে গ্রুপ আছে ফিনল্যান্ডের, প্লাস হচ্ছে নরওয়ের, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা করতে পারেন, সেটা আমি সেই অনুযায়ী আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।